নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। শীত পড়ে গেছে, তাই শীতের পিঠে পুলির প্রাণকেন্দ্র যে ক্ষীর, বাঙালের সেই ক্ষীরসা, তারই রেসিপি আজ আমি বন্ধুদের মধ্যে শেয়ার করব। এটা আমার দুধ দিয়ে করা এবং কিভাবে করলাম, এর সাথে কি মেশালাম, এত সুন্দর, এটা আমি ফ্রিজেও রাখিনি, বাইরেই এত সুন্দর জমে গেছে, তারই রেসিপি তোমাদের করে দেখাবো। এই ক্ষীর দিয়ে নানা রকম পিঠে, এমনকি শুধু মুখেও খাওয়া যায়। চলো এবার যাই রান্না পর্বে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি চারটে গুড়ের বাতাসা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। বন্ধুরা, আজ আমি কোনো চিনি দিয়ে ক্ষীর করব না, এই গুড়ের বাতাসা দিয়েই ক্ষীর করব। এটা খুব সহজভাবেই হয়ে যায় এবং করাটাও খুব সুবিধা, আর ক্ষীরের রঙটাও খুব তাড়াতাড়ি খুব সুন্দর হয়ে যায়। দেখো আস্তে আস্তে করে বাতাসাগুলো গলে যাচ্ছে। কোনোভাবেই এই সময় গ্যাসটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এটা গলে গিয়ে নিচটা যদি লেগে যায় তাহলে আবার সেটা গন্ধ হয়ে যাবে। ক্যারামেলটা খুব তাড়াতাড়ি খুব সুন্দর রং হয়ে যায় এখানে। দেখো এটা গলে যাচ্ছে। এই সময় একটা কিছু দিয়ে এইটাকে আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে। আমি বাতাসাগুলো ভেঙে দিলাম, দিয়ে এবার এটাকে অনবরত একটু নাড়তে হবে, গ্যাসটা কিন্তু বাড়ানো যাবে না। চিনি দিলে অনেক সময় না পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, খুব তাড়াতাড়ি পুড়ে যায়। সেই কারণে গুড় দিয়ে করলে দেখবে অনেকটা সুবিধা এবং সহজ হয়। করে দেখো একবার বন্ধুরা, দেখবে খুবই ভালো হয়। তোমরা এখানে বাতাসার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি ক্ষীরে মিষ্টি বেশি দেব না, তাই জন্য আমি কম বাতাসা, চারটে বাতাসা নিয়ে করে নিচ্ছি। দেখো আমার এটা ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এবার এক লিটার আমি একদম ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, সেই দুধ আস্তে আস্তে করে আমি এর সাথে মেশাবো। পুরো বাতাসাটাই মিশে গেছে, আর একটুকু দানা দানা নেই বা বাতাসার কোনো টুকরো লেগে নেই। এবার আমি দুধটা আস্তে আস্তে করে মিশিয়ে এটা নাড়িয়ে দেব। প্রথমে একটু জট বেঁধে গেলেও পরে আস্তে আস্তে করে এটা খুলে যাবে। এইভাবে পুরো দুধটাই আমি দিয়ে দেবো। এক লিটার দুধ আছে আমার এখানে। ক্যারামেলটা খুব দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথম দিকে অতটা রং বোঝা না গেলেও আস্তে আস্তে করে যখন ক্ষীরটা তৈরি হয়ে যাবে তখন দেখবে ক্ষীরের রংটা খুব সুন্দর হয়ে গেছে। তখন বোঝাই যাবে না যে আমি চারটে বাতাসা দিয়ে এই ক্ষীরসাটা তৈরি করেছি।
দেখো দুধটা এরমভাবে আমি নেড়ে নিলাম। এবার গ্যাসটা মাঝারি আঁচে রেখে, লো টু মিডিয়াম আঁচে রেখে নেড়ে নেড়ে এই ক্ষীরটা তৈরি করব। বারবার করে নেড়ে দিতে হবে এবং সাইডগুলো যতটা কমে যাবে দুধটা, সাইডগুলো একটুখানি এরকমভাবে হাতা দিয়ে নাড়িয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, না হলে না জমাট বেঁধে যাবে সাইডে। আর অনবরত নিচটা কিন্তু নেড়ে দিতে হবে, না হলে দুধটা কিন্তু নিচে বসে যাবে। আর কোনোভাবেই গ্যাসটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দুধটা উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রকমভাবে লো টু মিডিয়াম আছে, কখনো একটু বাড়িয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখো এরকম করে করে আস্তে আস্তে কমে যাবে। আর সাইডগুলো এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে। আজকে আমি দুধ দিয়েই এই ক্ষীরটা তৈরি করব। বাজারের যে খোয়া ক্ষীর পাওয়া যায় সেটা আমরা অনেক সময় এনে দুধের সাথে মিশিয়ে, তাই সেটা চিনি থাকে না খোয়া ক্ষীরের সাথে, তার সাথে মিষ্টি মিশিয়ে জাল করে নিই। তা তার থেকে দোকানের থেকে এই বাড়িতে করে নেওয়াই কিন্তু খুব ভালো হয়। আমি একটু দুধ, গরম দুধ আমি নামিয়ে নিয়েছি একটা ছোট বাটিতে, এবং তার মধ্যে বাজারের যে কেনা চালের গুঁড়ো সেই এক চামচ মতো চালের গুঁড়ো খুব ভালোভাবে এটার মধ্যে মিশিয়ে নেব। তাতে ক্ষীরটা খুব তাড়াতাড়ি জমাট বাঁধবে এবং সময় একটু কম লাগবে। তোমরা যদি মনে করো এই চালের গুঁড়োটা দেবে না, তাহলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই, না দিলেও হবে, একটু সময় বেশি লাগবে। দেখো আমার দুধটা অনেকটাই হয়ে গেছে এবং নিচটা আমি নেড়ে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এ এই মতো যখন ঘন হবে সেই সময় আমি ওই চালের গুঁড়োর মিশ্রণটা মিশিয়ে দিলাম। এতে আমার এই ক্ষীরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখো চালের গুঁড়োর মিশ্রণটা আমি মিশিয়ে দিলাম। আমার গ্যাসটা খুব কমিয়ে নিয়েছিলাম, যেহেতু চালের গুঁড়োটা মেশাবো, না হলেও উতলে যাবে। এবার একটু আর একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এরকম করে নেড়ে নিলাম। আর কিছু এলাচের গুঁড়ো, আমি পুরো গুঁড়ো না, ছোটো এলাচ থেকে খুলে নিয়েছি ভেতরের অংশগুলো, তারপরে একটুখানি ছোটো হামুল দিস্তা দিয়ে একটু ক্র্যাশ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এগুলো যখন মুখে পড়বে এর গন্ধটাও যেমন সুন্দর হবে, তেমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই আমি একদম মিহি গুঁড়ো দিলাম না, একটু ঘষা ঘষা মতো করে দিয়ে দিলাম। এবার এর সাথে এটা খুব ভালো করে নাড়িয়ে নেব। তোমরা যদি নলেন গুড় দিয়ে এই ক্ষীরটা তৈরি করো তা সেক্ষেত্রে এলাচ গুঁড়ো দেওয়ার দরকার হয় না, কারণ নলেন গুড়েরই একটা সুন্দর গন্ধ হয়। দেখো আমার ক্ষীর মোটামুটি প্রায় হয়ে এসছে। এইভাবে যদি বাড়িতেই তৈরি করে নিয়ে যাও, কারণ হচ্ছে এখনও দোকানে তেমনভাবে খোয়া ক্ষীর পাওয়া যায় না, আর সেটাও হাইজিন মেনটেন করে করা হয় না, সেজন্য এরম বাড়িতে করে নিলেই কিন্তু সেটা খুব ভালো হয়। দেখো পুরোটা এবার আমি এরকমভাবে সাইডগুলো নেড়ে নেড়ে দিচ্ছি যাতে কড়াইতে বসে না যায়। দেখো আমার কড়াইতে একটুকু লেগে নেই। আমি প্রত্যেক ধাপ যখন নেমে যাচ্ছে ওপরের অংশটা আমি নেড়ে দিচ্ছি। এই দেখো একদম ঘন হয়ে গেছে। এইরকমও নামাতে পারো, সেটাও আস্তে করে জমে যাবে। আমি আরও একটু ঘন করে নেব, নিয়ে তারপর নামাবো এবং সেটা দু তিন ঘন্টা রেখে দিলেই, এখন যেমন একটু হালকা ঠান্ডা পড়ে গেছে, তাতে আর ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই জমাট বেঁধে যাবে। তোমরাও বন্ধুরা এরকম করে ক্ষীরসা করে নিও, করে নিয়ে পিঠে পুলি করো। শীত আসছে, খাওয়ার দিন, সকলের বাড়িতেই পিঠে পুলি হয়। তার আগেই আমি ক্ষীরের রেসিপিটা দিয়ে দিলাম, তোমরা করে নিও। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা এখনও ভিডিও দেখছো অথচ লাইক করোনি বা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ক্ষীরটা প্রায় হয়েই গেছে। এরকমভাবে যদি শুধু ক্ষীর খাও তাহলে এরকম নামালেই হয়ে যাবে, কিন্তু যেহেতু এটা দিয়ে আমি অন্য কিছু বানাবো তাই জন্য আমি এটাকে আরও ঘন করব। পরবর্তীতে আমি তার রেসিপি দেবো এই ক্ষীর দিয়ে আমি কি করব। এবার আমি একটা পাত্রে এই ক্ষীরটা ঢেলে সেট হতে দেব। এটা আমি নামিয়ে নেব। দেখো এই পাত্রেটা ঢেলে নিলাম, যতটা ধরে এর মধ্যে নামিয়ে নেব, বাকিটা আমি অন্য কিছুতে রাখবো। এটা আমি ফ্রিজে রাখবো না, দু তিন ঘন্টা বাইরে রাখলে ঠান্ডা হলেই কীভাবে কত সুন্দর জমাট বেঁধে যায় সেটা তোমাদের দেখাবো। আর এর রঙটাও দেখো হালকা লাল লাল খুব সুন্দর হয়েছে। তোমরা যদি মনে করো আরও ডিপ কালার করবে তাহলে বাতাসাটা পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। আমি মিষ্টি কম দেবো বলে বাতাসার পরিমাণটা আমি কম দিয়েছি। দেখো সামনে থেকে দেখাচ্ছি রঙটা কি সুন্দর হয়েছে দেখো। এবার জমে গেলে আরেকটু ডিপ হয়ে যাবে। এই দেখো এটা জমে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে। দু তিন ঘন্টা আমি বাইরেই রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর একেবারে থকথকে ভাবে জমে গেছে। এটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এত সুন্দর তৈরি হবে যে তুমি ভাবতেই পারবে না এটা বাড়িতেই করেছো। একটু ধৈর্য ধরে বানালে খুবই সুন্দর হয়। আর এটা শুধু মুখে খেতেও ভালো লাগে। আর পিঠে পুলিতে তো এই ক্ষীর তো একদম অনিবার্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত ধন্যবাদ।